বর্ধমান শহরের খোসবাগান হরিসভা হিন্দু গার্লস হাই স্কুলের ছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো সবুজ সাথী প্রকল্পের সাইকেল। সোমবার বর্ধমান হরিসভা হিন্দু গার্লস হাই স্কুলের দুশো কুড়ি জন ছাত্রীদের হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিতরণ করা হলো আনুষ্ঠানিকভাবে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
Cycle পেয়ে খুশি ছাত্রীরা। রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলি রাজ্যের মানুষের জন্য চালু করেছেন, তার মধ্যে এটি একটি অন্যতম প্রকল্প। রাজ্যের মধ্যে প্রচুর ছাত্রছাত্রী সবুজ সাথী প্রকল্পের সাইকেল পেয়ে উপকৃত হয়েছে। বর্ধমান হরিসভা হিন্দু গার্লস হাই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট অজিত খাঁ, তিনি কি বললেন আমরা শুনে নেব।
সাইকেল বিতরণ করা হলো, কি বলবেন?
দেখুন, এটা আপনারা বলেন বিতরণ, আমি এটাকে বিতরণের কথা বলি না, এটা প্রয়োজনীয়তা। এই প্রয়োজনীয়তার কথা মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছেন, শিশু মানে ছাত্রছাত্রীদের জন্য ভেবেছেন। শুধু সাইকেলের কথা কেন বলছেন, ড্রেস বলুন, পায়ের জুতো বলুন, তারপরে ট্যাব বলুন, তারপরে ক্রেডিট কার্ড বলুন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড বলুন, সমাজকে এগিয়ে দেওয়ার জন্যে, ছেলেমেয়েরা যাতে বহু মানুষ থাকে পয়সার অভাবে পড়াশোনা করতে পারে না, তাদের জন্যে ভেবেছে।
এই যে এই সুযোগটা, এই যে সবুজ সাথী প্রকল্প, এটা তো এই সবুজ সাথী প্রকল্প এটা তো আগে চালু ছিল না, এখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা চালু করেছে।
এই
এই উদ্যোগ কি দেখে কি চোখে দেখছেন?
হ্যাঁ, একদম একদম একটা বাস্তব যোগী এবং বাস্তব উপযোগী প্রকল্প, এর কোনো বিকল্প হয় না। উনি যে সামাজিক প্রকল্পগুলো চালু করেছেন, আপনি ভারতবর্ষের বিভিন্ন স্টেটে যান না, দেখুন না কী অবস্থা, দেখুন এখানে অনেকে অনেক কথা কিছু বলে, কিন্তু মিলিয়ে দেখুন যে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষদের জন্য কে কাজ করছেন।
আজকে এইখানে আমাদের স্কুলে, অর্থাৎ হরিসভা হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে দিবা বিভাগ, এখানে আমাদের সবুজ সাথী সাইকেল দেওয়া হচ্ছে। যারা নাইন থেকে টেনে উঠেছে তাদের দেওয়া হচ্ছে।
কতজনকে দেওয়া হলো?
আমাদের দুশো উনিশ জনকে দেওয়ার কথা টোটাল সংখ্যা, কিন্তু আজকে অতগুলো দেওয়া হবে না, একশো পঁয়ষট্টি জনকে দেওয়া হবে।
পরবর্তীকালে কি এই প্রকল্পের সাইকেল বিতরণ কি চালু থাকবে স্কুলে?
আশা তো করছি, কারণ আমাদের সাধারণ মধ্যবিত্ত বা গরিবদের সব বাচ্চারা পড়ে। এইটা প্রকল্পটা চালু থাকলে মেয়েদের খুবই সুবিধা হবে, কারণ তাদের পড়াশোনা চালিয়ে যেতে সাইকেলটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
অনেকটাই খুশি, টিউশন স্কুল আসতে অনেক সুবিধা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ এটা দেওয়ার জন্য।
কোন স্কুল থেকে দেওয়া হলো?
Burdwan Harisabha Hindu girls high school,
তুমি কিসে পড়ো, কোন ক্লাস?
class ten.
এই যে তোমাদের জন্য মুখ্যমন্ত্রী ভেবেছেন, সাইকেল দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, তোমরা কতটা খুশি?
আমরা অনেকটাই খুশি, আমাদের অনেক আর্থিক মানে ভালো হচ্ছে এই কন্যাশ্রীর জন্য।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।